আমার মনে হয় কি জানেন আপনি জানেন আমাদের অন্যান্য আছে সবাই জানেন বাট আমার মনে হয় আমার ফেসবুকে যারা শুভাকাঙ্ক্ষী আছে অনেক ফলোয়ার্স আছে তারা জানে না তাদের জন্য জানাতে চাই আপনাদের একটু জানা উচিত যে নাইনটিন সেভেন্টি ওয়ানে ইন্ডিয়া আমাদেরকে তারা তাদের অনেক আর্মি পার্সন পাঠিয়েছে তারা হেল্প করেছে আমাদেরকে যদিও তারা নিজেদের স্বার্থে করেছে বা ওয়াট এভার বাট তাদের সাথে যদি আমরা বেনিফিট হয় উই শুড অ্যাপ্রিসিয়েটেড হ্যাঁ না এই যে এত বড় বড় কথা

ভারত নাকি আমাদের মুক্তিযুদ্ধের সময় সাহায্য করিছে আর আমরা নাকি লেগাপড়া করি না লেগাপড়া নিয়ে সৌন্দর্য শেখাই ত্বকের যত্ন শিখাও তো তোমার দেখায় যে নাম শুনিস দুনিয়ার সর্বকালের সেরা সুন্দরীদের তালিকায় থাকবেন তিনি যখন অড্রে হেব্রানকে তার সৌন্দর্যের রহস্যের কথা জানাতে বলা হয়েছিল তখন তিনি একটা কবিতা লিখছিলেন সে কবিতাটা তার অন্তঃটি ক্রিয়া পড়া হয়েছিল আমি কবিতাটার অনুবাদ করতেছি না সারাংশটা বলতেছি উনি বলতেছিলেন যে আকর্ষণীয় ঠোঁট যদি পাইতে চাও তাহলে ভালো কথা বলো সুন্দর চোখ পাইতে চাও তাহলে মানুষের ভেতরে সুন্দর চোখ সুস্থ থাকার জন্য ক্ষুধার্থদের সাথে খাবারটা ভাগ করে নাও তুমি যদি ভালো চুল চাও তাহলে প্রত্যেক একটা শিশুকে তোমার চুলে হাত বুলাইতে দাও ভালোভাবে শরীরের যত্ন নেওয়ার জন্য এমন ভাবে হাঁটো যেন তুমি কখনো একা না কারণ আপনাকে যারা ভালোবাসে এবং ভালোবাসছে তারা আপনার সঙ্গেই আছে কখনো যদি তোমার সাহায্যের দরকার পড়ে তাহলে তোমার দুই হাতের শেষে আর একটা পাবা হাত যত বড় হবা তত তুমি উপলব্ধি করবা যে আপনার দুইটা হাত আছে যার একটা নিজেকে সাহায্য করার জন্য আর অন্যটা প্রয়োজন মতো অন্যকে সাহায্য করার জন্য একজন নারীর সৌন্দর্যতার পরিদেহ পোশাক মুখে বা চুল ঠিক করার মধ্যে না একজন নারীর সৌন্দর্যতার চোখে প্রকাশিত হয় কারণ এইটাই তার হৃদয়ের উন্মুক্ত দরজা যে এবং এইটাই তার ভালোবাসার উৎস জিন্দগিতে ইনকে কবিতা লিখবার পারবো বোতল সুন্দরী আমি সে অর্ডার হেব্রান যে কবিতা লিখেছিল এটা তো জানো নাই না আছে ফিগার না আছে সৌন্দর্য না আছে সংবেদনশীল মন তারপরে মাতার ইত্যকের ভাব কেন তো লাইফ করে যে আসপর্ধা দেখেছ সেটার জন্য তোরা সামনে রেখে গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেবো প্রমিজ যাই হোক এবার ওখানে নেতা মাদারে মাফিয়ার আলাপে আসি একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ে সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা তার দেশের কাছে তাদের ঠেকা কতটুকু এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ে প্রোটোকল দেওয়ার কথা ইমরান খান যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল মনে আছে না দেখেন ছবিটা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা বিশেষ করে অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক মিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সুতরাং আমরা আশা করতে পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধহক অভিযোগ তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কষায় মোদী স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল এমন কইতেই পারেন যে সৌদির সাথে কি বাংলাদেশের তুলনা হয় সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ মোদীর হাতে মুসলমানের রক্ত সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে খায় রেমিটেন্স পাঠায় ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব সুতরাং সৌদি যুবরাজকে এরকম প্রটোকল দেওয়া স্বাভাবিক কত সত্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাডালানের আসন্ন চীন সফরকে বেজিং বলছে গেম চেঞ্জার নিজস্ব গভীর ভূ রাজনৈতিক থাকা বিবেচনা করিয়া কাডালানিকে অন্তত পক্ষে সৌদির পর্যায়ে প্রতকল দেওয়াটা ভারতের জন্য সংগত ছিল এছাড়া মোদি যখন ঢাকা আসছিল সে সময় সয়ান হাসিনা তাকে প্লেনের সিঁড়িতে রিসিভ করছিল কূটনীতিতে একটা রিসিপ প্রোসিটি বলে একটা কথা আছে এর মানে হলো আপনি আমরা যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব করবেন আমি রিপ্লাই দিবল সুন্দরী আমাদের সাথে যেভাবে আসপদা দেখাবে আমরাও সেভাবে তার দলা দিব তাই না কিন্তু ভারত হাসিনাকে রিসিপ হিসেবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই মোদি তো দূরে থাকে এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করাই নাই অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে আমরা হাসিনাকে অবৈধ বিবেচনা করি সেটা আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল ভারত তার কেনাবান দিয়ে সাথে বাংলাদেশের পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা, ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত বিগ ব্রাদার সুলভ দৃষ্টিভঙ্গি বিগ ব্রাদারের উদ্ধত কালো হার ভেঙ্গা দেওয়াটাই আমাদের চলমান ইন্ডিয়া আউট কর্মসূচির প্রধান লক্ষ্য এই আন্দোলন আমরা চালাইয়া যাইতেই থাকবো যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই এটা হইল এই সফরের বাহ্যিক দিক কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কারেল টানিক গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে সমঝোতা স্মারক বা মে আমার আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী এবং এটা চুক্তির পর্যায়ে কিন্তু পড়ে না এই প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করবো প্রথমত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলক ভাবে চলাচল শুরু করবে

এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরান্ডাম যেটা পর্যায়ে পড়ে না সেটা আমরা এটা তো পুরোপুরি ভারতের স্বার্থে আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতের ট্রেন নেটওয়ার্ক ডাস করে ফেলবে তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে আমাদের টাকা তৈরি হয়েছে আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগ নাই আর আমরা কি তা চায় দেখবো তাছাড়া এইটা যাতে পুরাপুরি ভারতের ট্রানজিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকে যোগ করছে কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপ কথা থাকলো বাকির খাতায় আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি তাই না আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেওয়া ট্রানজিট দেয় না সে রেল সংযোগ ব্যাপারটা হইলে একটা ভারতীয় ধাপা বাজে এতে আরেকবার প্রমাণ হলো যে ভারত খালি নেয় বিনিময় কিছু দেয় না এটাই তাদের নীতি শুধু ট্রেন যাবে এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতীয় পুলিশ আর্মফোর্স এমনকি সেনাবাহিনীও আসবে আমরা কোন অবস্থাতে বাংলাদেশের বুকসিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেন অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব। প্রশ্ন তুলতে পারেন কেমনে আটকাবেন সেই সামর্থ্য আছে আপনাদের কেমনে আটকাবো জানি না কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে না এটা দ্রুত হইছে আপনারাও চিন্তা করেন আমরা একই সাথে একটা পরিকল্পনা ব্যয় করব আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন ভিডিও শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না কোনো ভাবে আমরা কাঠালানি সফরকারে যৌথ সংবাদ সম্মেলনে কষাই নদীর দুইটা বক্তব্য প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে এই সফরটাফরের কি দরকার উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে ভারত তো মারছে নিজের হাতে নদীরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিসা আমাদেরকে বুঝাই দিত আন্তর্জাতিক নদী আমরা তো আইনত এর পানির হিসা পাই সেটা তো সে দেয় নাই এখন চীন এক বিলিয়ন ডলার মরিষবিস ভারতের চলে গেছে পররাষ্ট্র সচিব মা সেন এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে তুই কত থেকে টাকা দিবি রে কি টাকা দেওয়ার সক্ষমতা আছে মাত্র একাত্তর কোটি ডলার দিচ্ছে তাও ভারত পুরো হাসিনা আমলে তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার চুক্তি বাস্তবায়ন করলেই তো চুকে যায় তা না কই এখন ফোন দিয়ে আসতেছে সিমকে কে কেমনে ঠেকানো যায় কারিগরি ইত্যাদি হলো সিং যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায় সিং তো নজরদারি করতে দিলে তো এত সোজা সিন এত বোকা মোদি আর একটা কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে কি সেটা সেটা হলো বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচাইতে বড় সামরিক সহযোগী দেশ মোদীর এই উক্তির উদ্দেশ্য চীনের এই অবস্থানকে দুর্বল কইরা দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা কাটাল দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া খবর পরিবেশন করে বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলি নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ বালের আলাপ দাও কলি হিল আমরা জানি না এই প্রচারণা ভারতের ভারতে ছাপাইছে আবার আফ্রিকার জিম্বাব এক পত্রিকা দেখেন বিরোধী এই প্রপাকাণ্ডার উদ্দেশ্যই ছিল কাটালানের সফরের সময় ভারত যাতে চীনকে ল্যাংমাইরা কাটালানিকে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে ইন্ডিয়া সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম আমরা মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে না দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন যে জেনারেল অতিরিক্ত উৎসাহী দেখাবেন না ভুলে যান না পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাই করতে পারবো আমরা আর ভাইবেন না আপনার সহকর্মী আপনার উপরে বিলা হয়ে নাই পুলিশের এই সম্পদের হিসাব বাইরে হতেছে না ভিতর থেকে যারা বঞ্চিত তারই বাইর করতেছে এইসব আপনাদেরও বাইর হবে আর মাথায় রেখেন যদি আমরা ধরতে পারি যে এই জেনারেল ইন্ডিয়ার রেল এক্সপেন্সারি করছে ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাইছে জোর করিয়া অতি উৎসাহ হইয়া ওরা চামড়া তুলে ফেলবো কিন্তু যত বড় জেনারেল হন কেন মাইন্ডিং মাথায় রাখতেন ঘষের মধ্যে যে হাসিনাকে সামনে রেখে যৌথ সংবাদ সম্মেলনে কথাগুলো বললো তার ভিত্তি কি নাকি খুনি হাসিনা বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শগত বিষয় ভারতের সাথে গোপন চুক্তি করছে এই সফরে আমাদের মনে আছে একাত্তর সালে স্বাধীনতা প্রবাসী তাজ সরকার ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিলো যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা যাতে ছিল অন্ধকারে এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তি তাবদ্ধ এসে কাটালো নেই এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি আমরা এই প্রশ্নটা করে রাখলাম সবশেষে যে কথাটা বলতে যে সেটা হইতেছে কালানের দিল্লি সফর শেষ হইতে না হইতেই বাংলাদেশে এসে হাজির হয়েছেন চীনের একজন মন্ত্রী মিস্টার লিউ জিয়ানসাও যাকে চীনের ছায়া পররাষ্ট্র মন্ত্রী হিসেবে অভিহিত করা হয় চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উনি হাসিনা আইসা সারল না তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন এইরকম একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ কর্মকর্তার আগমন কাঠালানের আসন্ন সিন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়া উবেন বলছিলেন যে কাটাল এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি চীন সাম্প্রতিক কালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইনিশিয়েটিভ চালু করছে এগুলো হলো গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ চীন এই প্রত্যেকটা ইনিশিয়েটিভে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সুতরাং খেলা জমেছে এইটা একেবারে নতুন খেলা যেটা সম্পর্কে ভারতের কোন আইডিয়া নাই আছে ভারতের আইডিয়া দেখি নাই মিলসাম খান কি বলেন নো আইডিয়া এট নো আইডিয়া এট হ্যাঁ দেখেছে বড়ই একই কথা তাছাড়া এই খেলার প্রধান দুই খেলোয়াড় চীন বা আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সমর্থতার তুলনায় ভারতেরukat একেবারেই নাই হ্যাঁ তা কলকাতা দাউদ থেকে শিখেছিukat শব্দটি যদিও আমার পাঁচ শব্দটি বেশি পছন্দ যাই হোক তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থ প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোনো খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায় সেটা ব্যর্থ হইতে বাধ্য ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর দুইটা তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে তা চীন হোক আমেরিকা হোক যে পারা শক্তি হোক না কেন এইবার আমাদের সামর্থ্যের প্রসঙ্গে আসে ওই যে বলছিলাম না আমরা ঠেকাই দিতে পারবো কিনা ভারতের রেল গল্প বলি চারিদিকে সরবল করছে মানুষ দিকবিক শূন্য দৌড়াইতেছে কেন আকাশ নাকি ভেঙ্গা পড়ার পরবে সবাই দৌড়াইতেছে নিজে বা এক চরু পাখি মাটিতে পিঠ দিয়া শুয়া দুই পা আকাশে তুইয়াছে এমন ভাবে যে আকাশ ভেঙ্গা পড়লে সে দুই পা দিয়া ঠেকাবে একদম পলাতে পলাতে চরু পাখির জেগেতেছে তুমি কি তোমার এই সামান্য দুই পা দিয়া আকাশ ভেঙ্গা পড়লে ঠেকেতে পারবা চরু পাখি বলে আকাশ ভেঙ্গা পড়লে তুমি কি পলায় বাঁচতে পারবা পারবা না তো তুমি যদি পলায় বাঁচতেই না পারো তাহলে তোমার শক্তি কম না বেশি এই হিসাব না কইয়া আসন্ন বিপদকে মোকাবেলা করার চেষ্টা করা তো বীরের কাজ বাংলাদেশের বুকের উপরে ভারতের দিনে দিনে আরো কঠোর ভাবে চাইপা বসতেছে এটা যদি বিপদ বলে মনে করেন তাহলে আসেন প্রতিরোধে চাপায় পড়ি তিতুমির বাসের কেন্দ্রা বানায় ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে দাঁড়াইছিল সে সে জানত জিততে পারবে না কিন্তু আমরা যদি আঠারো কোটি মানুষকে জাগায় তুলতে পারি তাহলে আমরা এই বিপদকে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ আমাদের ভাইরা পথে নামছে দেখেন আপনারাও নামেন নামলে বিদেশে লক্ষ্যে আমরা আরেকটু আগায় যাব আমরা আরো আত্মবিশ্বাসী হব আমরা আরো শক্তিশালী হব তারপরে कामयाब হব কিনা সেটা সৃষ্টি কর্তার দয়া কিন্তু এখন প্রশ্নটা হইতেছে আপনার উপরে আপনি কি নামবেন কিনা এই বিপদটাকে আপনি বিপদ হিসেবে মনে করতেছেন কিনা দেশকে বাঁচানোর চিন্তা আপনি করতেছেন কিনা আপনি দেশকে বাঁচাতে চান কিনা বাংলাদেশ রাষ্ট্র থাকবে কি থাকবে না সেটা আপনার চিন্তা কিনা যদি মনে করেন আপনি সক্রিয় না হইলে বাংলাদেশ রাষ্ট্র না দেখতে পারে তাহলে এখনই সক্রিয় হন এখনই নামেন এখনই সময় আমাদের ভাইদের সাথে নামেন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে নামে। এই আন্দোলনই আমাদের মুক্তির মন্দিরে পৌঁছায় দেবে ইনশাল্লাহ আসেন আমরা নতুন একটা লড়াই শুরু করি নইলে কলে দেশ একটু একটু করিয়া আপনার হাত ছাড়া হইয়া যাইতেছে